আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমার লাইভটি আপনারা যে যেখান থেকে দেখছেন, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি শেয়ার করে দিবেন এবং সকলকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আজকের কথা হলো শিক্ষক ও শিক্ষিকাদের প্রতি আমার আহ্বান থাকবে। যে বিষয়টা আমরা অনেকেই জানি না, আমরা অনেকে বুঝি না, সেই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। একটা বিষয় হলো, মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা আমার এই ভিডিওটা না দেখে কেউ এড়িয়ে যাবেন না। গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের জন্য রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন মানুষ হিসাবে, যার জন্য দুনিয়া সৃষ্টি হয়েছে। ওই মহান ব্যক্তি আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকেই এই দায়িত্ব দেওয়া হয় নাই মানুষকে হেদায়েত দেওয়ার মতো। এই দায়িত্বটা একমাত্র আল্লাহ তাআলার হাতে রেখেছেন, যার জন্য দুনিয়া সৃষ্টি হয়েছে। ওনাকে যেহেতু দেওয়া হয় না, তা আপনি আমাকে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। অতএব আপনি, আমি, আমরা যারা শিক্ষক আছি, বিশেষ করে মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা, আপনারা কোনো ছাত্র এবং ছাত্রীকে পিটাইয়া বাইরাইয়া মানুষ করার দরকার নাই, হেদায়েত প্রাপ্ত বানানোর দরকার নাই, কারণ হেদায়েতের মালিক আপনি নন। মানুষ করার দায়িত্ব আপনার না, আপনি মানুষ করতে পারবেন না যদি আল্লাহ তাকে কবুল না করেন। কারণ মানুষ আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে আল্লাহর ইবাদত করার জন্য, এবং আমরা দুনিয়াতে আসার পরে এক একজন এক এক শ্রেণীতে আমরা পেশায় লিপ্ত হয়েছি। কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ স্যার, কেউ হুজুর, শিক্ষক, শিক্ষিকা, কেউ ব্যবসা বাণিজ্য, এক একজনের এক একটা পেশা আমরা বেছে নিয়েছি। এটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। তবে শিক্ষকতার পেশাটা সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ। মানুষ গড়ার কারিগর, কিন্তু মানুষ গড়তে পারবেন না বর্তমান জমানায়। সেই জন্য আপনাদের প্রতি আমার কিছু মূল্যবান কথা, ছাত্রদেরকে মারপিট করে নিজেকে বিপদে ফেলবেন না। যার জন্য আপনি ঝুঁকি নেবেন, সেই ব্যক্তি আপনার শত্রু হয়ে দাঁড়াবে এক সময়। তাহলে কি দরকার ভাই শত্রু বাড়ানোর? কোনো প্রয়োজন মনে করি না। মাদ্রাসার, আমি আবারও বলছি, মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা আপনারা আমার ভিডিওটা খুব ভালো করে দেখবেন এবং চিন্তা ভাবনা করবেন। এই মারামারি করে প্রতিষ্ঠানে পুলিশ আনা, আপনি জেল হাজতে যাবেন বা কথা শুনবেন, কোনো প্রয়োজন নাই আমি মনে করি। কি দরকার আরেক বেটার পোলারে বাইরে ফিটাইয়া রক্তাক্ত করে তারপর পড়ানোর? এই দায়িত্ব তো আপনাকে দেওয়া হয় নাই, আপনি কেন এই কাজটা করবেন? অভিভাবকদেরকে আপনি কখনো আপন মনে করবেন না। ওনারা সুযোগ পেলে আপনার খবর করে ছাড়বে। আপনি ওনার বাচ্চাকে একটা মাইর দিয়া দেখেন, 30 দিন আপনি আদর করবেন, আলহামদুলিল্লাহ হুজুর খুব ভালো, কোনো সমস্যা নেই। কিন্তু একদিন মাইর দিয়া দেখেন আপনার অবস্থা বারোটা বাজিয়া ফেলবে। এজন্য ওনারা আপনার আত্মীয় না, প্রতিষ্ঠানের ক্ষেত্রে কোনো আত্মীয়তা চলে না, আত্মীয় হলেও আত্মীয় না। আপনি টিচার, শিক্ষক, শিক্ষিকা, ওনারা অভিভাবক, ছাত্রছাত্রীর গার্ডিয়ান। আপনি তাদেরকে আত্মীয় মনে করে আপনি ওনার বাচ্চাকে অনেক কিছু করবেন, এটা কখনোই ওনারা মেনে নেবে না। এজন্য এত আপন মনে করার কোনো প্রয়োজন নেই। ছাত্র ছাত্রী যতটুকু প্রাপ্য আছে ততটুকু ইনশাল্লাহ দিবেন। আবার অবহেলাও করবেন না। অবহেলা করলে কিন্তু আল্লাহ তাআলার কাছে আপনি দায়ী থাকবেন, এই কথাটা মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ। ছাত্রছাত্রী যদি নিয়মিত মাদ্রাসায় না আসে তাহলে তাদেরকে টর্চারিং করার দরকার নেই, তাদেরকে অল্প কিছু বলবেন, কিন্তু এই বিষয়ে সবসময় সোচ্চার হবেন এবং এই বিষয়টা আপনি তার অভিভাবককে জানাবেন। তার অভিভাবকদেরকে জিজ্ঞাসা করবেন যে কি কারণে আসে না আপনার সন্তান, অসুস্থ না সুস্থ না কোথাও বেড়াতে গেছে, কেন আসলো না, এই বিষয়টা বাচ্চাকে চার্জ না করে আপনি অভিভাবককে করবেন। বড় কোনো বিপদে যদি পড়েন, যে কোনো বিপদেই হোক, এই বিষয়টা বড় কোনো বিপদ অপরাধ যদি করে ছাত্র, তাহলে এই বিষয়টা আপনি হাতে নেবেন না। মুহতামিম সাহেব আছেন, ওনাকে জানান, অথবা অভিভাবক আছে ওনাকেও জানান, কিন্তু আপনি নিজের হাতে এই আইন তুলে নেবেন না। এতে আপনি অভিভাবকের কাছে যেমন খারাপ হবেন, মুহতামিম সাহেবের কাছেও এমন খারাপ হবেন। অতএব এটা করবেন না। 5 নম্বর, ছাত্র বা অভিভাবকের সাথে ব্যক্তিগত কোনো কথা আপনি শেয়ার করবেন না। সুযোগ পেলে আপনাকে কামড় দিয়ে ছাড়বে। কারণ শুধু অভিভাবক না, আপনি কোনো মানুষকেই আপনার গোপন কোনো কথা বা আপনার দুর্বলতা এগুলো শেয়ার করবেন না। যে কোনো মানুষ আপনাকে এক সময় এই বিষয়টা নিয়ে গায়েল করবে, কারণ আপনি একজনকে দুঃখ প্রকাশ করার জন্য, নিজে একটু শান্তি উপভোগ করার জন্য অভিভাবক বা কোনো মানুষকে আপনি এই কথা বলছেন, তাহলে আপনি মনে করেন যে অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আপনি তো সহযোগিতা পাবেন নাই, আবার পিছন থেকে সামনে আহ উহ করবে, দুঃখ প্রকাশ করবে, কিন্তু পিছনে আপনাকে থুতু দিবে। এই জন্য এই কাজটা আপনারা কেউ কখনো করবেন না। শুধু শিক্ষক না, এই কাজটা আপনারা কোনো বাঙালি করবেন না ইনশাআল্লাহ। এটা গুরুত্বপূর্ণ একটা কথা। অনেকে আপন মনে করে অনেক কথা বলে ফেলে, এটা করবেন না কেউ। 6 নম্বর, ছাত্র যদি পড়াশোনার মধ্যে অমনোযোগী হয় তাহলে বা তার মেধা দুর্বল হয়, অবশ্যই তার এই বিষয়টা তার অভিভাবককে জানাবেন। আপনি এমন কিছু বলবেন না যে ভাই কোনো টেনশন করেন না, আপনার বাচ্চা হ্যাঁ পড়াশোনা করে একবারে অনেক কিছু করে ফেলতেছে, এই মিথ্যা উৎসাহ দিবেন না। এবং এই মিথ্যা উৎসাহ দিয়ে আপনি বিপদে পড়বেন না, কারণ এতে আপনিও বিপদে পড়বেন, মুহতামিম সাহেবকে বিপদে ফালাবেন, এবং গার্ডিয়ানও মনে করবে যে আমার ছেলে আসলে খুব ভালো পড়াশোনা করতেছে, আপনার প্রতি একটা আস্থা রাখবে। যখন 1 বছর 6 মাস 2 বছর পরে দেখবে যে বাচ্চা কিছুই পারে না, তখন ঠিক মতো কিন্তু আপনি দোলাই খাবেন। অতএব এই কাজটা করবেন না। যদি দুর্বল হয় এবং সবল হয়, একটা বাচ্চা যে কোনো সিস্টেমে থাকুক, তাকে আপনি তার অভিভাবককে জানাবেন। ভালো হলে ভালো জানাবেন, মন্দ হলে মন্দ জানাবেন, কিন্তু দুর্বল যদি হয় এটা অবশ্যই জানাবেন, এটা ভুল করবেন না কখনো। কারণ এটা জানিয়ে তাদের মন খারাপের হবে এরকম কোনো কথা বলবেন না। তাদের কাছে দোয়া চাইবেন এবং তাদেরকে বলবেন দোয়া করতে এবং সহযোগিতা করার জন্য বাচ্চাদের প্রতি যেন সতর্ক হয়, এই বিষয়টা নিয়ে আপনারা খুবই গুরুত্ব দিবেন। আবার দুর্বল মনে করে 16 নম্বরে ফালায় রাখবেন না যে বাচ্চাটা পড়া পারে না, এই যে পিছনে ফালায় রাখ, এই কাজটাও করা যাবে না। এটা কেন করবেন? একটা বাচ্চা তো আপনার কাছে দিয়েছে আশা করে।
প্রত্যেকটা বাচ্চার মা বাবার আশা থাকে যে তার সন্তান হাফেজ হোক বা আলেম হোক অথবা হাফেজ মাওলানা দুইটাই হোক, প্রত্যেকটা বাচ্চার থাকে, আপনারও আছে, আমারও আছে, আমাদের সকলের আছে, কিন্তু সবাইকে আল্লাহ তাআলা কবুল করে নাই। এই জন্য সবাই এগুলো মানে হাফেজ আলেমের বাবা হতে পারে না, দাদা হতে পারে না, নানা হতে পারে না, হ্যাঁ, শ্বশুর হতে পারে না, এটা হতে পারে না, ঠিক আছে? এই জন্য এই বিষয়টা আপনি তাদেরকে জিজ্ঞেস করবেন এবং এই দুর্বল বাচ্চাদের প্রতি আপনারা সহনশীল হবেন, তাদেরকে কিভাবে একটু ভালো করা যায় সেই চিন্তা ফিকির করবেন। কিন্তু এটা নিয়ে আপনি এরকম কোনো কাজ করবেন না যেই কাজের কারণে সে বাচ্চারা মাদ্রাসা থেকে চলে যাবে এবং আপনি দোষী হবেন বা বাচ্চারা পড়াশোনা হবে না, এমন কোনো কাজ করবেন না। এটা অবশ্যই তার গার্ডিয়ানকে জানাবেন। 7 নাম্বার, পরীক্ষার রেজাল্ট অবশ্যই অভিভাবককে জানাবেন। মাসিক হোক, সেমিস্টার পরীক্ষা হোক এবং বাৎসরিক পরীক্ষা হোক, যে কোনো পরীক্ষা হোক, ভালো এবং মন্দ এটা তার অভিভাবককে জানাবেন এবং প্রত্যেক মাসে তার পড়াশোনার আপডেট খবর তার অভিভাবককে জানাবেন। কারণ সে ভালো না মন্দ এটা আপনি কেন দায়িত্ব নেবেন শুধু শুধু? আপনার তো একা দায়িত্ব না, জন্ম তো আপনি দেন নাই, আপনি পড়াবেন, কিন্তু যার বাচ্চা তারও কিন্তু সচেতন রাখতে হবে। তাকে আপনি, সে ভুলে গেলেও চলবে না, তাকে আপনি মাসে একবার মাদ্রাসা নিয়ে আসবেন এবং আপনি তাকে এই বিষয়টা, বাচ্চার কি অবস্থা প্রত্যেক মাসে প্রত্যেক পরীক্ষার রেজাল্ট তাকে জানাবেন। কারণ আপনি পড়ান, আপনি এত কিছু নেবেন কেন? আরেকটা বিষয় হলো, দুই শ্রেণীর লোককে আমি পছন্দ করি না এবং অন্যান্য ব্যক্তিরা অনেকে আছে পছন্দ করে না। এটা কোন শ্রেণীর লোক? যেই অভিভাবক মানে দৈনিক পড়া হিসাব নেয়, হ্যাঁ, এটাও কিন্তু একটা খারাপ লাগে। এটা আপনি কি হিসাব দিবেন দৈনিক? এবং যারা আল্লাহর রাস্তায় ফালায় থুয়া যায়, তার কোনো খোঁজ খবর নেয় না, পরীক্ষার খবর বা পড়াশোনার খবর তার কি অবস্থা এগুলো নিচ্ছে না, এই বিষয়ে অনেকেই গার্ডিয়ান আছে, এটা যেন তারা না হয়, আপনারা এটা তাদেরকে সতর্ক রাখবেন। 8 নাম্বার, অভিভাবকদেরকে শাসন করতে বাধ্য করবেন। যার ছেলে সেই শাসন করবে, এটাই ফাইনাল। কারণ আপনি শাসন করে পরীক্ষা ফলাফল খারাপ করছে বা সমস্যা করছে, আপনি তো শাসন করতে যাবেন, দরকার নাই আপনার শাসন করা। হ্যাঁ, আপনি বুঝাবেন তাকে, আপনি তার গার্ডিয়ানকে ডাকায় আনেন প্রতিষ্ঠানে, ডাকায় এনে তারপরে আপনি তার এই বিষয়গুলো মানে বলেন, বলে তাকেই বলেন শাসন করার জন্য। শাসনের দায়িত্ব আপনি নেওয়ার দরকার নেই, শাসনের দায়িত্ব যার বাচ্চা তাকেই।
আসসালামু আলাইকুম। ইলমুল কুরআন।
9 নম্বর, মাদ্রাসার পরিচালক, মুহতামিম অথবা প্রিন্সিপাল সাহেব, ওনাদের সমালোচনা থেকে নিজেকে বিরত রাখুন, অন্যথায় নিজেই একসময় লজ্জিত হবেন। কারণ যে সমস্ত শিক্ষকরা যোগ্য, তারা কখনোই এই কাজটা করে না। যাদের দুর্বলতা আছে, যে সমস্ত শিক্ষক অযোগ্য, দুর্বল, এই কাজটা এরাই করে, গ্রুপিং করে স্টাফদেরকে নিয়ে, এবং এই মুহতামিম সাহেব, পরিচালক সাহেব বা প্রিন্সিপাল যাই বলেন, ওনাদের বিরুদ্ধে সমালোচনা করে। হ্যাঁ, ওনাদের বিরুদ্ধে কোনো সমালোচনা করবেন না, না করে ওনাদেরকে আপনি ইয়ে করুন, ওনাদেরকে আপনি মুরব্বী মানুন এবং তাদেরকে এটা অবহিত করুন। কারণ যদি কোনো সমস্যা হয়, সেটা আপনি আপনার যে অভিভাবক আছে, আপনার যে একজন প্রিন্সিপাল আছে বা পরিচালক আছে অথবা মুহতামিম সাহেব আছে, ওনাকে বলেন যে এই বিষয়, কিন্তু কোনো সমস্যা হলে আপনি ওনার সাথে আলোচনা করবেন, কিন্তু ওনার বিষয়ে সমালোচনা করবেন না। এতে এক সময় আপনি বড় বিপদগ্রস্ত হবেন। 10 নম্বর, ছাত্রদের